পৃথিবীতে এমন কিছু খাবার রয়েছে যেগুলোর নাম শুনলে কোটিপতিরা পর্যন্ত হা হয়ে যায়। আপনি কোটিপতি না হলে আপনার মনে হবে এটা আবার মানুষে খায় নাকি, সামান্য এই খাবারের দাম এত টাকা। ঠিক এমনই একটা খাবার হলো ক্যাভিয়ার। এটা আসলে মাছের কাঁচা ডিম, কিন্তু এমন মাছ যার ডিম খাওয়ার জন্য ধনীদেরও পকেটে চাপ পড়ে। আপনি হয়তো ভাবছেন একটা মাছের ডিমের দাম না জানি কতই বা হতে পারে। বিশ্বাস করুন, বিশ্বের সবচাইতে দামি ক্যাভিয়ার বিক্রি হয় কিলোপ্রতি পঁয়ত্রিশ হাজার ডলারে, যেটা আমাদের দেশে হিসাব করলে প্রায় চল্লিশ লক্ষ টাকার কাছাকাছি। শুধু তাই নয়, এই ডিমের দাম হীরার থেকেও বেশি। আর এই খাবারটা এতটাই স্পেশাল যে এটাকে স্বর্ণের কৌটোতে ভরে বরফে রেখে মুক্তার চামচ দিয়ে পরিবেশন করা হয়। এই ক্যাভিয়ার আসে একটা বিশেষ ধরনের মাছ থেকে, নাম তার স্টারজন। এই স্টারজন মাছ খুবই বিরল। পৃথিবীর কিছু নির্দিষ্ট নদীতে বা বরফের ঠান্ডা পানিতে পাওয়া যায় এই মাছ। এই মাছ সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় ক্যাসপিয়ান সাগরে, যেটা ইরান, রাশিয়া, আজারবাইজান এ অঞ্চলে ঘিরে রয়েছে। আবার কিছু প্রজাতি পাওয়া যায় ইউরোপের কিছু হ্রদে, তবে সেইগুলোর দাম খুব একটা বেশি নয়। আর এখন তো চীনে তারা নিজস্ব খামারে এই মাছ চাষ করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই মাছ প্রচণ্ড ধীর গতিতে বড় হয়। ধরুন আপনি একটা স্টারজন মাছের বাচ্চা কিনে হ্যাচারিতে ছাড়লেন, এরপর আপনাকে অপেক্ষা করতে হবে দশ থেকে পনেরো বছর, কখন এই মাছ ডিম দিতে শুরু করবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। মানে একবারের জন্য ডিম পেতে এত বছর ধরে পালন করতে হয়। আর একটা মাছ থেকে বছরে মাত্র একবারই ডিম পাওয়া যায়। অনেক সময় তো মাছ ডিম দেওয়ার আগেই মারা যায় বা ডিম ধরেই না। এই সমস্ত কারণে এর ডিম এত দুর্লভ। এই খামারগুলোতে প্রতিটি মাছকে আলাদাভাবে পরিচর্যা করা হয়, কারণ একটা স্টারজন মাছকে ডিম দেওয়ার বয়স পৌঁছতে সময় লাগে সাত থেকে পনেরো বছর। এই দীর্ঘ সময়টাতে মাছগুলোকে ভালো মানের খাবার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হয়, এমনকি আলট্রাসোনোগ্রাফি করা হয়, এটা জানতে যে মাছটা গর্ভবতী কিনা, পেটের মধ্যে ডিম তৈরি হচ্ছে কিনা। যখন কোনো মাছ ডিম দিতে প্রস্তুত তখন শুরু হয় ডিম সংগ্রহ করা। মাছটাকে ধরে তার ভেতর থেকে ডিম বের করা হয়। ডিম সংগ্রহ করার পর সেটাকে বিশেষ ছাঁকনিতে ঢেলে ধুয়ে ফেলা হয় এবং খুবই সাবধানে প্রতিটা ডিমের চারপাশে মেমব্রেন এবং রক্ত বা অতিরিক্ত টিস্যু আলাদা করা হয়।
এরপর এগুলোতে খুবই হালকা লবণ দেওয়া হয়। এই লবণ শুধুমাত্র স্বাদের জন্য নয়, বরং প্রাকৃতিক সংরক্ষণকারী হিসাবেও কাজ করে। এরপরে পুরো ব্যাচগুলোকে হাত দিয়ে ছেঁকে দেখা হয়। ভালো কোয়ালিটির ডিমগুলোকে আলাদা করা হয়, ভাঙা বা নিম্নমানের ডিমগুলোকে বাতিল করা হয়। সব কিছু ঠিকঠাক হলে ডিমগুলোকে একবারে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়। তারপর এগুলোকে প্যাকেট করা হয় স্পেশাল ক্যানে বা কাচের জারে। প্রতিটা ক্যান বা কাচের মুখ সিল করে রাখা হয় এবং তার উপরে ব্যাচ নাম্বার, উৎপাদনের তারিখ এবং মাছের প্রজাতি সব কিছুই লেখা থাকে। এই ক্যানগুলো তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম হয় আর সবচেয়ে বড়টা একশো পঁচিশ গ্রাম ওজনের হয়। সবচাইতে দামি ক্যাভিয়ারগুলো আবার সোনার পাত্রে করে বিক্রি করা হয়। সবচাইতে দামি ক্যাভিয়ারগুলো হচ্ছে আলমোস ক্যাভিয়ার, যেটা ইরানে তৈরি হয়। এই ক্যাভিয়ারগুলো আসে একশো বছরের পুরাতন সাদা বেলুগা স্টারজন মাছ থেকে। এর ডিমের রং সোনালি কালারের হয়। আর এই ক্যাভিয়ার পরিবেশন করা হয় চব্বিশ ক্যারেট সোনার পাত্রে। প্যাকেজিং করার পর এই ক্যাভিয়ারগুলো পাঠানো হয় বিভিন্ন দেশে বিলাসবহুল হোটেলে, ফাইভ স্টার রেস্টুরেন্ট কিংবা ভিআইপি ব্যক্তিদের প্রাইভেট জেটে। এবার চলুন আপনাদেরকে বলি, এই মাছের ডিমের স্বাদ কেমন? খেতে কি সাধারণ মাছের ডিমের মতনই? না, একদমই নয়। ভালো ক্যাভিয়ারের স্বাদ অনেকটা সূক্ষ্ম, নরম আর মুখে নেওয়ার পর ফেটে যায়। আর তখন জিভে লেগে থাকে হালকা লবণ, হালকা মুরগির ডিমের কুসুমের স্বাদ আর হালকা সমুদ্রের একটা সুন্দর ফ্লেভার। কেউ কেউ বলেন এটা খেতে বাটার বা বাদামের মতো নরম আর স্মুথ। জানলে অবাক হবেন, উন্নত মানের রেস্টুরেন্টে বিশেষ ধরনের চামচ দিয়ে, যেটা হয় মুক্তার বা হাড়ের তৈরি, সেটা দিয়ে এই ডিম পরিবেশন করা হয়। কারণ ধাতুর চামচে পরিবেশন করলে ক্যাভিয়ারের স্বাদ নষ্ট হয়ে যায়। সবচাইতে অবাক করার ব্যাপারটা হলো, এই ডিম কখনো রান্না করে খাওয়া হয় না, এটা কাঁচা অবস্থায় খাওয়া হয়। কিন্তু ভয় নেই, ক্যাভিয়ার খাওয়ার আগে এগুলো বিশেষ পদ্ধতিতে ধুয়ে পরিষ্কার করা হয়, হালকা লবণ দেওয়া হয় এবং বরফে সংরক্ষণ করা হয়। এই জন্য এই ডিমে কোনো ব্যাকটেরিয়া বা ইনফেকশনের সম্ভাবনা থাকে না। এই খাবার বিশ্বের সমস্ত বড় বড় five star hotel, multi special restaurant আর বিলাসবহুল পার্টিতে পরিবেশন করা হয়। যেমন দুবাই, প্যারিস, লন্ডন বা নিউ ইয়র্কের প্রাইভেট হোটেলগুলোতে আপনি ক্যাভিয়ার পেতে পারেন। দাম পড়ে প্রতি চামচ প্রায় দশ থেকে বিশ হাজার টাকা। ভাবা যায়? আপনার মনে হতে পারে শুধু মাছের ডিম খেতে এত কেন টাকা দিতে হবে? কারণ এই খাবার শুধুমাত্র খাওয়ার জিনিস নয়, এটা একটা স্ট্যাটাস সিম্বল। যারা ক্যাভিয়ার খায় তারা দেখাতে চায় আমি আলাদা, আমি ব্যতিক্রম, আমি ধনী।
তবে এটাও ঠিক, ক্যাভিয়ার খাওয়ার একটা অভ্যাস তৈরি করতে হয়। আপনি যদি ক্যাভিয়ার হঠাৎ করে মুখে তুলে ফেলেন আপনার ভালো লাগবে না, কিন্তু যারা বহুদিন ধরে খায় তাদের কাছে এটা স্বর্গীয় খাবার। তবে যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকে তাহলে আপনি এক চামচ ক্যাভিয়ার খেতে পারেন।